দিনে দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শান্তিপুরে। সূত্রের খবর, শনিবার সকালে শান্তিপুর শ্যামচাঁদ মোড় এলাকায় এক ব্যক্তির বাড়ির দোতলার ঘর থেকে হঠাৎই ধোঁয়া বেরোতে দেখে পাড়া প্রতিবেশীরা। সেই সময় বাড়িতে কেউ না থাকায় স্থানীয়রা শান্তিপুর পৌরসভার চেয়ারম্যানকে খবর দিলে তিনি দমকলের খবর দেন। পরে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় বড় ক্ষতি না হলেও আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে একটি ঘর। দমকল ও শান্তিপুর পুরসভার চেয়ারম্যানের দাবি, এসি থেকে শর্ট সার্কিটের কারণেই এই অগ্নিকাণ্ড।
দমকলের ইঞ্জিন কোথায়?
আমি ওই যে খাটের তলায় টর্চ মারছিলাম।
ওই খাটের তলায়।
এটা কি হয়েছিল অ্যাকচুয়ালি?
বিষয়টা হচ্ছে, যেটুকু দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, এসি থেকে শর্ট সার্কিট হয়ে এই আগুনটা ধরে গেছে এবং এসির মেশিনটাও দেখলাম একদম পুড়ে ছাই হয়ে গেছে, তার কিছু নেই। এবং ঘরে যা আসবাবপত্র ছিল, খাট, আলমারি বা সমস্ত যা কিছু ছিল সবই প্রায় ধরে গেছে। এবং আমি বাড়িতে ছিলাম, যেহেতু আমার আজ অফিস ছুটি, বাড়িতে ছিলাম। আমি ঘটনা জানতে পারার সঙ্গে সঙ্গে আমি ফায়ারের ওসিকে ফোন করি এবং তিনি তৎক্ষণাৎ একদম প্রায় 10 মিনিটের মধ্যে তিনি কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছেন এবং এসে তারাও কাজ চালাচ্ছেন এবং অনেকটাই আগুন আয়ত্তে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আশা করছি খুব শীঘ্রই মানে আগুনটা নিভিয়ে দেবেন। কিন্তু ওই ঘরের যে ক্ষয়ক্ষতি হয়েছে, হ্যাঁ, ক্ষয়ক্ষতিটা পরবর্তীতে আবার ইঞ্জিনিয়ারটা দেখে বুঝতে পারবেন, কিন্তু মনে হচ্ছে ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
কোনো বাড়ির মানুষের কোনো কারোর কিছু?
না, বাড়ির মানুষের কারোর কিছু ক্ষতি হয়নি এবং এলাকার লোক দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে আমাকে খবর দেয়। আমি সঙ্গে সঙ্গে ফায়ারের সঙ্গে কথা বলে তারা কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু খুব দ্রুততার সঙ্গে নিয়েছে, তা নাহলে হয়তো আরও বড় কিছু ক্ষতি হয়ে যেত।
ঠিক 11টা। তারপরেও বাড়ির যারা সবাই ছিল ওরাও বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে গেছি। তারপর তো আমি এই মিনিট 15 আগে শুনছি যে আগুন ধরে গিয়েছে।
এসে কি দেখলেন?
এসে দেখলাম এই সব পুড়ে টুড়ে গিয়েছে, দমকল আগুন নেভাচ্ছে। এবার যা শুনছে এসিটা বলছে এসিটা পুরো দুমড়ে মুচড়ে গেছে, এসি খোল একদম পুরো এইটুকুনি, তাতে করে বোঝা যাচ্ছে যে এসি থেকেই মনে হয় শর্ট সার্কিট হয়ে হতে পারে।
বাড়ির কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এটাই অনুমান করা হচ্ছে।
বাড়ির কোনো কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, বাড়ির কোনো কারোর ক্ষয়ক্ষতি নেই, বাড়িতে কেউ ছিল না।
আপনার নাম?
আমার নাম বুবাই বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে শ্যামচাঁদ রোড।
হ্যাঁ।